মরহুমা মাহেরিন চৌধুরী অত্র প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি নন, তিনি অত্র এলাকার একজন কৃতি সন্তান। মরহুমা মাহেরিন চৌধুরীর পরিবার কর্তৃক দেয়া জমির উপরেই প্রতিষ্ঠিত, তারাই এই প্রতিষ্ঠানের দাতা পারিবারিকভাবে। তেনার এই আকস্মিক মৃত্যুতে বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক সবাই আমরা শোকাহত। তার এই আকস্মিক মৃত্যুতে আমরা শোক প্রকাশ করছি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের সকল সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
উনি আমার সহধর্মিণী ছিল মাহিরিন চৌধুরী। উনি দীর্ঘদিন যাবৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষকতা করছেন। পরে পর্যায়ক্রমে উনি ধরেন কোঅর্ডিনেটর হিসেবে সে পদোন্নতি পেয়ে কোঅর্ডিনেটর হয়েছেন। সে যেই ডিপার্টমেন্টের কোঅর্ডিনেটর হয়েছে ওই দিন অলৌকিকভাবেই বিমানটা বিধ্বস্ত হয় তার বিল্ডিংয়ের ঠিক তার রুমের সামনে। তো ওই সময়টা ছিল হলো ছুটির সময়, প্রায় 1টা প্লাস। তো বাচ্চাদের ডিপার্চারের সময় স্কুলের নিয়ম অনুসারে যেহেতু ডিপার্টমেন্ট হেড হিসাবে সে এসে সব বাচ্চাদের সিকোয়েন্সিয়ালি বের করে টিচারদের মাধ্যমে, সেই প্রসেসেই চলতেছিল এভরিডে রুটিন ওয়ার্কের মতো। কিন্তু ওই দিন এক আল্লাহর দৈবিক দুর্বিপাকে এই দুর্ঘটনা ঘটে গেছে। সেই ক্ষেত্রে আমার সহধর্মিণী হিসেবে বলবো সে খুব স্ট্রং মাইন্ডেড ছিল, ঠিক আছে। সে সর্বোচ্চ চেষ্টা করছে। যখন তার সাথে আমার লাস্ট কথা হয় আমি বললাম যে তুমি তো সুযোগ ছিল বের, বা আমার সুযোগ ছিল কিন্তু আমার বাচ্চাগুলো সব আগুনে পুড়ে যাচ্ছে, এই জন্য বারবার।
আরে এইভাবে অসুস্থ হয়ে যাবে তো, এরপরে তার উপর
হ্যাঁ, তো এরপরে সে বলল যে
নিয়ে নিয়ে চলো।
আমার বাচ্চাগুলোরও বাঁচাইতে হবে, আমারও যেরকম দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আমার বাচ্চা। সে বাচ্চাগুলো বাঁচানোর চেষ্টা করছে ভাই। এখন সার্বিকভাবে মানে সে চেষ্টা করে যাচ্ছিল, ইন the mean time সে হয়তো ওই সিচুয়েশনে সেকেন্ডবার এক্সপ্লোশন হওয়াতে সে ওইটাতে ওই সেকেন্ড টাইম এক্সপ্লোশনের মধ্যে মেবি পড়ে গেছে। সে পুরোপুরিটা ওইভাবে বলতে চাইতে গিয়েও পারে নাই, তার ফিজিক্যাল কন্ডিশন ওইরকম ছিল না। সে বলল যে এই, আর বলল যে আমি হয়তো বাঁচবো না, তোমার সাথে আমার এই শেষ দেখা, তুমি আমারে ক্ষমা করে দিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার বান্দিকে তুমি মাফ করে দাও ইয়া রাব্বাল মালিক। আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।